Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা ABTA madhyamik test paper থেকে class ten geography র তোমাদের সেভেন থার্টি ওয়ান পেজে যে সেটটি রয়েছে সেই সেটের আজকে আমরা সমস্ত শর্ট কোশ্চেনের আনসারগুলি সলভ করে নেব। ক্লাসটি শুরু করার আগে অবশ্যই বলবো, যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলো দেরি না করে আজকে ক্লাসটি শুরু করি। আজকে ক্লাসের ফার্স্ট কোশ্চেন দেখো, যে প্রক্রিয়ায় অসমতল বন্ধুর ভূমি অপসারিত হয়ে সমতল বা প্রায় সমতলে পরিণত হয় তাকে বলে পর্যায়ন। ওয়ান পয়েন্ট টু, পলল শঙ্কু গঠিত হয় নদীর উচ্চ ও মধ্য প্রবাহের সংযোগস্থলে। Next one one point three, নদী বাঁকের উত্তল অংশের সঞ্চয়কে বলে, আনসার হবে বিন্দুবার, অপশন গ। ওয়ান পয়েন্ট ফোর, উল্কাপিণ্ড পুড়ে ছাই হয়ে যায় মেসোস্ফিয়ারে। ওয়ান পয়েন্ট ফাইভ, বেঙ্গি বেঙ্গুয়েলা স্রোত দেখা যায় দক্ষিণ আটলান্টিক মহাসাগরে। ওয়ান পয়েন্ট সিক্স, ক্যারিবিয়ান সাগরে ক্রান্তীয় ঘূর্ণবাত কী নামে পরিচিত? হ্যারিকেন নামে পরিচিত। ওয়ান পয়েন্ট সেভেন, ল্যান্ডফিল থেকে উৎপন্ন গ্যাস হলো মিথেন। ওয়ান পয়েন্ট এইট, নিম্নলিখিত রাজ্য ভেঙে তেলেঙ্গানা রাজ্যের সৃষ্টি হয় অন্ধ্রপ্রদেশ। নেক্সট ওয়ান, ওয়ান পয়েন্ট নাইনে শিবালিক হিমালয়ের পাদদেশীয় অঞ্চলে ক্ষুদ্র ক্ষুদ্র শিলাখণ্ড সজ্জিত হয়ে যে সমভূমি গঠিত হয়েছে তাকে বলে ভাবর। এই ভাবর কি, ভাঙ্গর কি, খাদার কি, বেট, এগুলো কিন্তু তোমরা ভালোভাবে জেনে রাখবে। ওয়ান পয়েন্ট ওয়ান জিরো, ভারতের একটি লবণাক্ত হ্রদের উদাহরণ হলো প্যাংগং। ওয়ান পয়েন্ট ওয়ান ওয়ান, গম হলো একটি, আনসার হবে, দেখো অপশানগুলো দেখে নাও, রবি শস্য, খারিফ শস্য, জায়িদ শস্য, পানীয় ফসল। আনসার হবে রবি শস্য। ওয়ান পয়েন্ট ওয়ান টু, লৌহ ইস্পাত শিল্পে প্রয়োজনীয় কাঁচামাল হলো, আনসার হবে দেখো আকরিক লোহা, কয়লা, ম্যাঙ্গানিজ, এগুলো সবগুলোই কিন্তু সঠিক। ওয়ান পয়েন্ট ওয়ান থ্রি, দু হাজার এগারো খ্রিস্টাব্দে আদমশুমারি অনুসারে ভারতের মহানগরের সংখ্যা হলো তিপ্পান্নটি। One point one four, million sheet ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের অক্ষাংশ ও দ্রাঘিমাগত বিস্তার, আনসার হবে four degree into four degree. বিভাগ ক্ষয়ে দেখো শুদ্ধ অশুদ্ধ। ফার্স্ট কি আছে টু পয়েন্ট ওয়ান পয়েন্ট ওয়ানে উষ্ণ মরু অঞ্চলে বায়ুর কাজই প্রধান, এটি সঠিক। Two point one point two, হিমরেখার ওপর থেকে নদীর কাজ শুরু হয়, এটি অশুদ্ধ। Two point one point three, ভূমধ্যসাগরীয় অঞ্চলে সাধারণত গ্রীষ্মকালে বৃষ্টিপাত হয়, এটা হচ্ছে ভুল, কারণ ভূমধ্যসাগরীয় অঞ্চলে শীতকালীন বৃষ্টিপাতের দেশ বলা হয়। Okay, two point one four, ozone স্তরকে প্রাকৃতিক সৌরপর্দা বলা হয়, একদম সঠিক। Two point one five, pesticide হলো এক প্রকার কৃষি বর্জ্য, এটাও কিন্তু সঠিক। টু পয়েন্ট ওয়ান সিক্স, অ্যানিমোমিটারের সাহায্যে বায়ুর গতিবেগ মাপা হয়, এটিও সঠিক। টু পয়েন্ট ওয়ান সেভেন, উপগ্রহ চিত্রে লাল বর্ণের রেখার সাহায্যে সড়ক পথ বোঝানো হয়, এটা কিন্তু অশুদ্ধ। তারপর দেখো উপযুক্ত শূন্য শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। টু পয়েন্ট টু পয়েন্ট ওয়ানে বিভিন্ন ধরনের বহির্জাত শক্তির দ্বারা ভূমিভাগের সমতলীকরণ ঘটলে তাকে ড্যাশ বলে, তাকে পর্যায়ন বলা হয়।
Two point two point two হিমবাহ পৃষ্ঠে আড়াআড়ি ও সমান্তরাল ফাটলগুলিকে ক্রেভাস বলে। Two point two point three বায়ুমণ্ডলের উচ্চতা বৃদ্ধির সাথে উষ্ণতাও বৃদ্ধি পাওয়াকে বৈপরীত্য উত্তাপ বলে। তোমরা লিখে নাও বৈপরীত্য উত্তাপ। Two point two point four dash Meghalaya মালভূমির সর্বোচ্চ অংশ, আনসার হবে Shillong. Two point two point five বর্জ্য এক কাগজ একটি ড্যাশ ধরনের উদাহরণ, জৈব বর্জ্যের উদাহরণ। Two point two point six মরু উদ্ভিদকে বলা হয় জেরোফাইট। এটি একদম দেখো এখানে শূন্যস্থানটা বসিয়েই দিয়েছে যে মরু উদ্ভিদকে বলা হয় xerophyte. Two point two point seven ভারতের মহাকাশ গবেষণার প্রধান কেন্দ্র হলো বেঙ্গালুরু। টু পয়েন্ট থ্রি পয়েন্ট ওয়ানে কোনো জল কোন জলপ্রপাত ভারতের নায়াগ্রা নামে পরিচিত? আনসার হবে চিত্রকূট, লিখে নাও। Two point three point two সমপ্রেষ রেখা ঘনভাবে বৃত্তাকারে অবস্থান করলে কি ধরনের আবহাওয়া নির্দেশ করে? আনসার হবে ঝড় ঝঞ্ঝা। এখানে স্পেস নেই, তোমরা লিখে নাও ঝড় ঝঞ্ঝা। Next one two point three point three Himalaya পার্বত্য অঞ্চলে অবস্থিত লবণাক্ত জলের হ্রদ কোনটি? প্যাংগং। এই কোশ্চেনটি একটু আগেই আলোচনা করলাম। Two point three point four বৃষ্টির জল সংরক্ষণের ক্ষেত্রে ভারতের কোন রাজ্য প্রথম? আনসার হবে Tamil Nadu. Tamil Nadu. Two point three point five cadmium, asbestos এগুলি কি ধরনের বর্জ্য পদার্থ? আনসার হবে এগুলো কঠিন শিল্পজাত বর্জ্য। Two point three point six ভারতের কোন অরণ্যে সিংহ পাওয়া যায়? সবাই পারবে এটা, গির অরণ্যে সিংহ পাওয়া যায়। Two point three point seven Jharkhand ও পশ্চিমবঙ্গ রাজ্যে যৌথ বহুমুখী নদী পরিকল্পনার নাম হচ্ছে ডিভিসি বা Damodar Valley Corporation. Two point three point eight geo stationary উপগ্রহের একটি উদাহরণ ইনসার্ট। তারপর দেখো ম্যাচ দিয়েছে, কি হবে? কারেওয়া, এটি হবে জাফরান চাষ। জামনগর, এটি হবে পেট্রো রসায়ন শিল্প। গুরগাঁও, এটি হবে মোটর গাড়ি নির্মাণ শিল্প। আর কয়েম কোয়েম্বাটুর, এটি হবে কার্পাস বয়ন শিল্প। তাহলে আজকে দেখো আমরা সেভেন থার্টি ওয়ান পেজের যে geography সেটটি ছিল এই সেটের আজকে আমরা সমস্ত শর্ট কোশ্চেনের আনসারগুলি সলভ করে নিলাম। আজকে ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবে। তোমরা খুব ভালোভাবেই জানো তোমাদের একটা লাইক দেখলে আমরা খুব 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 খুশি হই, তাই লাইক না দিয়ে তোমরা কিন্তু কোথাও যাবে না। আর ভিডিওটি কি করবে, বন্ধুদের সঙ্গে অনেক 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 বেশি করে শেয়ার করবে। তোমাদের প্রতিটি বিষয়ের ক্লাস শুরু হয়ে গেছে, তাই যারা এখনো পর্যন্ত ক্লাসগুলি দেখোনি তারা অবশ্যই প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলি দেখে নাও, অথবা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও তোমরা ক্লাসগুলি দেখে নিতে পারো।
আর আজকে ক্লাস যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর আমাদের ক্লাসগুলি তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু ভুলবে না। তোমাদের সুবিধার্থে একটি টেলিগ্রাম গ্রুপ ওপেন করা হয়েছে, যদি সেই গ্রুপে কেউ জয়েন হতে চাও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা জয়েন হতে পারো। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো। Thank you.